দেখতে পাচ্ছেন আরিফ ভাইয়ের কাছে হচ্ছে অনেক সুন্দর সুন্দর পাখি আছে অ্যান্ড হচ্ছে খুব কিউট কিউট পাখি আনছে এবার আরিফ ভাই। অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে। তো আরিফ ভাই মোটামুটি এবার হচ্ছে ভালো কালেকশনের বাচ্চাগুলো নিয়ে এসছে। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি আর কি। মোটামুটি হচ্ছে হাটের পরিস্থিতি, হাটে আজকে কি পরিমাণ পাখি আসছে আর হচ্ছে কেমন কেমন পাখি আসছে সবকিছুই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকের হাটে হচ্ছে যারা যারা আসবেন মোটামুটি হচ্ছে ককাটেল পাখি অ্যান্ড হচ্ছে লাভবার্ড পাখি, এইসব পাখিগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে অ্যান্ড হচ্ছে অনেক পাখি আছে। তো আপনাদের যাদের আজকে হচ্ছে পাখি প্ল্যান আছে পাখি পালার, তারা আজকে এসে দেখতে পারেন হাটে। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ফুল একটা পাখি দাঁতে চলে আসছি। এখানে হচ্ছে অনেক রকমের বাচ্চা আছে, যারা হচ্ছে পাখি ভালোবাসেন, তো তাদের জন্য হচ্ছে এইটা হচ্ছে পাখির রাজ্য বলা যায়। এখন হচ্ছে তাদের সাউন্ডগুলো শুনতে পাচ্ছেন, এত সুন্দর। ভাই কোনটা কত দাম ভাইয়া?
এগুলো হচ্ছে 10,000 টাকা জোড়া ভাইয়া।
10,000 না? আর এগুলো মিউটেশন একটু বলবেন?
এগুলো 7,500। ভাই এই সব মিউটেশন এক, এগুলো সান কোনো বয়সের ক্ষেত্রে বা এর ক্ষেত্রে দামটা কম বেশি।
আচ্ছা আচ্ছা। আর এই বাচ্চাগুলো কত করে?
এগুলো 8,500 করে।
8,500 টাকা করে না? ভাই একটু ফোন নাম্বারটা একটু বলে দেন।
01707709397।
তো যারা নিতে চান আসলে আপনারা হচ্ছে ফোনে যোগাযোগ করতে পারেন, ফোনে যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ হচ্ছে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আপনারা পাবেন। তো আমরা কিছু ম্যাকাওর বাচ্চা দেখব এবং হচ্ছে ককাটেলের বাচ্চা, ম্যাকাওর বাচ্চা, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে। তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দেখার জন্য আর কি। ছোট ছোট ম্যাকাওর বাচ্চাগুলো যদি আপনারা চান নিতে পারেন। দেখতে পাচ্ছেন লাভবাটের বাচ্চা।
তিনটা 5,000।
এগুলো কত করে ভাই জোড়া? জোড়া কত করে?
এগুলো জোড়া হলো কত? 3,000 করে।
3000 করে না? এটার মিউটেশন কি?
এটা নিউট্রিশন রিং আর এটা পিস ফেস।
হ্যাঁ, আর ওইটা পিস ফেস না? তো 3000 টাকা করে হচ্ছে লাভবার্ড হচ্ছে আজকের হাটে হচ্ছে আপনারা পাবেন। আর প্রচুর পরিমাণ মানুষ এসেছে আজকের হাটে, আর রোদ ওঠার কারণে প্রচুর পরিমাণ কাস্টমার আসছে। এ কত করে এটা ভাই? কত করে?
একদম 600।
600? খাঁচা সহ নাকি?
না, খাতাশো 800।
খাঁচা সহ 800 টাকা করে না? বাটিকা আর কি খাঁচা সহ 800 করে চলতেছে।
দেখতে পাচ্ছেন এখানে প্রচুর সংখ্যক মানুষ। আমরা আরও এক ঝুড়ি পাখি দেখার চেষ্টা করব। এখানে হচ্ছে অনেক পরিমাণ বাচ্চা আছে, লাভবার্ড থেকে শুরু করে ককাটেল। তো লাভবার্ডের বাচ্চা, ককাটেলের বাচ্চা, এগুলো হচ্ছে অনেক পরিমাণের বাচ্চা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে লাভবার্ডের ছোট বাচ্চা, যারা হ্যান্ড ফিডিং করতে চায় তারা নিতে পারবে। আর এখানে তাছাড়া ককাটেলের বাচ্চা আছে, সানকোনোর আছে। তো হাটে হচ্ছে আজকে প্রচুর পরিমাণ পাখি এসেছে দেখতে পাচ্ছেন, আর প্রচুর পরিমাণ মানুষ। তো আমরা মোটামুটি আর কিছু পাখি দেখার চেষ্টা করব।